Bowled him. Drags it on.
Super ওভারের নাটকীয়তায় ওমানকে হারালো নামিবিয়া। দুই সহযোগী দলের ম্যাচ, একই গ্রুপে থাকা বাকি দলগুলো ছাড়া অন্যদের আগ্রহ বেশি থাকার কথা নয়। এরপর প্রথমে ব্যাট করে ওমান যখন 109 রানে অল আউট হয়, তখন কৌতূহলী চোখ আরও কমে যাওয়ার কথা। অথচ নামিবিয়া ওমানের এমন ম্যাচটা কিনা উপহার দিল জমজমাট প্রতিদ্বন্দ্বিতা। দুর্দান্ত বোলিংয়ে নামিবিয়াকে ঠিক 109 রানেই আটকে দিল ওমান। ম্যাচ গড়ালো সুপার ওভারে। টি-20 বিশ্বকাপে যা সর্বশেষ 4 আসরে দেখেনি। তবে সুপার ওভারের লড়াইয়ে আর পারেনি ওমান। নামিবিয়ার 21 রান তাড়া করতে নেমে মধ্যপ্রাচ্যের দলটি আটকে যায় মাত্র 10 রানেই। বার্বাডোজের কেনসিংটন ওভালে নামিবিয়া সুপার ওভারের জয়ের নায়ক ডেভিড ভিসা। 39 বছর বয়সী এই অভিজ্ঞ অলরাউন্ডার ব্যাট হাতে 4 বলে তোলেন 13 রান। পরে বল হাতে আটকে দেন ওমান ব্যাটসম্যানদের, যে নৈপুণ্যে হন ম্যাচসেরাও। তবে এই ভিসাই মূল ম্যাচের শেষ বলে শট খেলতে পারলে নামিবিয়া হয়তো টাইয়ের মুখে পড়ত না। শেষ ওভারের জয়ের জন্য নামিবিয়ার দরকার ছিল মাত্র 4 রান। ওমানের মিডিয়াম পেসার মেহরান খান প্রথম 3টি বলের মধ্যে 2টি উইকেট তুলে লড়াই জমিয়ে তোলেন। ভিসা ব্যাটিংয়ের সুযোগ পান শেষ 2 বলে। এর প্রথমটিতে 2 রান নেওয়ার পর শেষ বলে দরকার ছিল আরও 2 রান, কিন্তু মেহরানের অফ স্টাম্পের বাইরের লাফিয়ে ওঠা বল মোটেই লাগাতে পারেননি তিনি। ওমান উইকেটরক্ষক নাসিম খুশিও বল গ্লাভসে নিতে ব্যর্থ হলে রানের জন্য দৌড়ান ভিসা ও তার সঙ্গী ম্যালান ক্রুগার। খুশি বল কুড়িয়ে স্টাম্প ভেঙে দেওয়ার সুযোগ পেয়েছিলেন, তবে তাড়াহুড়ায় সেটি মিস করায় রান পেয়ে যায় নামিবিয়া। ম্যাচ থামে সমতায়। শেষের নাটকীয়তার আগে ম্যাচ এগিয়েছে ম্যারম্যারেভাবে। টস হেরে ব্যাট করতে নামা ওমান প্রথম 2 বলেই হারায় 2 উইকেট। এতে অবশ্য বোলার রুবেলের কৃতিত্বই বেশি। বাঁহাতি এ পেসার প্রথম 2 ডেলিভারিতে এলবিডব্লিউতে উইকেট নেওয়ার পর নিজের দ্বিতীয় ওভারেও আরও 1 উইকেট নেন। 10 রানে 3 উইকেট হারিয়ে ফেলা ওমানের ব্যাটিংয়ের পর খুব একটা ডানা মেলতে পারেনি। খলিল কাইলের 39 বলে 34 আর সাবেক অধিনায়ক জিসান মাকসুদের 20 বলে 22 রানে ভর করে 100 পার করে দলটি। ট্রাম্পেল ম্যান নেন 4 উইকেট, ভিসা 3 উইকেট। রান তাড়ায় নামিবিয়া খেলেছে সতর্ক cricket. দ্বিতীয় বলে ওমানের মাইকেল ফন লিনগেন আউট হওয়ার পর নিকোলাস ডাভিন ও ইয়ান ফ্রাইলিং 42 রানে জুটি গড়ে লক্ষ্য নাগালে রাখেন। ডাভিন 31 বলে 24 রান করে আউট হলেও ফ্র্যাঙ্কলিং টিকেছেন 20তম ওভার পর্যন্ত। তিনি 48 বলে 45 রান করে শেষ ওভারের প্রথম বলে বোল্ড হতেই ম্যাচ ফসকে যেতে থাকে নামিবিয়ার। যদিও সুপার ওভার শেষ পর্যন্ত হাসি ফুটিয়েছে আফ্রিকান দেশটির মুখে।